আপনি যে করলেন সরকারের বিরুদ্ধে কওয়া হবে না, এগুলো কথা কবেন না, কোরআন হাদিসের পক্ষে কথা হবে, আপনার বিরুদ্ধে না করলে হলো। এগুলো কথা করলে তাহলে আপনি আমাকে দাওয়াত দিলেন কেন?
আমরা আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবেন।
না তাই হবে, কোরআনের পক্ষে কথা কবেন, এই কথা আপনার কোয়া লাগবে।
ঠিক আছে,
আপনি আমাকে অ্যাডভাইস দেবেন কেন? মনটাই খারাপ হয়ে গেছে আমার। ভারতের কাছে বাইরে হয় মোট ভারতের মতো হয়ে গেছে, মোট ভারত। এখানে কোরআন প্রেমিক নেই, যদি থাকতো এতক্ষণ প্যান্ডেল ভরে যেত। এই নেতাকে চাপে আর আল্লাহর ইসলাম মানতে না, নেতাকে ভয়ে নেতা সব গুতো হয়ে যাবে আজ। এই দাঁড়ানো ভাইরা বসেন, আসেন সামনে আসেন, আসেন বসেন সামনে বসেন। 300 কিলো দূরে থেকে আসে মানুষ, সবাদ বসে না, বাজারও ঘুরছে দুনিয়ার মহিলা, তার মধ্যে মাইকের কি দিবি, মাইক থাকে জোরে হচ্ছে, থাকে আবার আপ ডাউন হচ্ছে। এটা কি শ্রেণীর মাইক? একটু একটু কমাও, সাউন্ডটা একবারে দাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যিনি আমাদেরকে 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনে আল্লাহর ঘর মসজিদ কাঁঠালডাঙ্গি বাজার জামে মসজিদ কর্তৃক আয়োজিত এই কোরআনের মাহফিলে বসে কোরআন, ইসলাম, রসুলের আদর্শ, দুনিয়ায় চলার পথ, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি, মানুষের জীবনের সকল ব্যবস্থা যে ইসলাম দিয়েছেন, এই কথাগুলি শোনা, বলা, জানার যে মুনিব সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ যোদ্ধা। রসুল ছিলেন তামাম পৃথিবীর সফল রাষ্ট্রনায়ক, বলুন ঠিক কিনা? রসুল ছিলেন সফল রাষ্ট্রনায়ক, এটা মানতে কারু কি দ্বিমত আছে? যেরকম দ্বিমত আছে, তাহলে কারা কারা রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে মানতে চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা, আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো। আমরা কোরআনের কথা শোনার জন্য এসেছি। এই কোরআন কি করবেন? আর হাত পাও ধরে পারবেন না, মাইকই আনেননি আপনি, পাগল। ওরই হাত ধরে লাভ কি? আমরা মাইকের ঠোকা দিলে বুঝাবি কার মাল আছে। কি কথা কোন না? মানুষ ছোট হতে পারি, কিন্তু 46 বছর আমার বক্তৃতার বয়স, এই মাইকের উপর পিএইচডি করা আছে আমার। এলাকার পাও দিয়ে বুঝা পারছি এটি কি আছে, বুঝতে পারেন নে? আসলে আমার বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, কথা ঠিক কিনা? এ দেশের যদি মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যদি যারা জনপ্রতিনিধি হন, নির্বাচিত প্রতিনিধি যারা হন, সেই সমস্ত লোক যদি রাসূলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে মেনে তার আদর্শ যদি তারা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন যদি মানতে পারতেন, আমার দেশে সুদ চলতো না, আমার দেশে ঘুষ চলতো না, আমার দেশে জানা চলতো না, আমার দেশে দুর্নীতি হতো না, আমার দেশে হুন্ডা চুরি, গরু চুরি হতো না, আমার দেশে মসজিদের স্যান্ডেল চুরি হতো না। অনেক সুযোগ আল্লাহ দিয়েছে, 54 বছর সুযোগ দিয়েছে এক এক প্রধানমন্ত্রী। 17 জন প্রধানমন্ত্রী আছে বাংলাদেশে ওই স্বাধীনের পর থেকে 17 জন। আবার সংবিধান 17 বার পরিবর্তন হচ্ছে, কতক্ষণ টাকা? তাও কি দেশের শান্তি হচ্ছে? সব দেখা শেষ, এখন কোরআনও দেখতে চাই। হ্যাঁ, কতক্ষণ টাকা আপনারা কারা কারা দেখতে চান কোরআন হাত তোলেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন যদি আপনি সংবিধান না মানেন, পৃথিবীর মানুষের সংবিধান দিয়ে পৃথিবীতে শান্তি হবে না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, তখন সরকার ছিল নমরুদ। কথা কন, কে ছিল? নমরুদ। এই বাংলাদেশের মতো সরকার, পাকিস্তানের মতো না। সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত পুরা পৃথিবীর রাজা ছিল নমরুদ, কাফের। নমরুদ যে আইন তৈরি করেছিল, এই আইন দিয়ে নমরুদের দলের কোনো লোকের ক্ষতি হয়নি। এই কথা কন নাকি আপনি বোঝেন না? নমরুদ যে আইন তৈরি করেছিল, এই আইন দিয়ে নমরুদের দলের লোকের কোনো ক্ষতি হয়নি। কার দলের লোকের ক্ষতি আছে? ইব্রাহিমের। কি বোঝে না, কিছু বোঝে না, মিশে সাতগা অধ্যক্ষ, মিশে অধ্যক্ষ। নমরুদের দলের লোকের কোনো ক্ষতি হয়নি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের লোকের ক্ষতি হচ্ছে। অরিজিনাল কোরআনের কথা হবি, কে শুনবি কে শুনবে না দেখার টাইম নাই। 16 বছর দেশ পুরে ফেলে দিতে। ফেরাউনের একটা লোকের ক্ষতি হয়নি, ক্ষতি আছে কার? মুসা। এই তো বোঝেন না বলা কি স্যার? তাহলে যে রাজা হলো তার দলের কোনো ক্ষতি হয় না। এই 17 বছর যে বাংলাদেশ শাসন হচ্ছে, যাই ক্ষমতা গেছে ওরই দলের পক্ষের আইন তৈরি করছে। ওই দলের লোকের কোনো ক্ষতি হয়নি। কার দলের লোকের ক্ষতি আছে? আল্লাহর দলের লোকের। আপনি আবার করছেন যে আবার আরেকটা বার দেখমু, পাচ্ছেন কি? সব দল শেখা শেষ। এখন আমরা কোরআন দেখতে চাই, কোরআন দেখতে চাই। কোরআন যা বলবে আগামী দিনে বাংলাদেশে তা দেখতে চায়। এতগুলো কথা বললাম আমি। আসুন আজকের এই কাঁঠালডাঙ্গি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কাঁঠালডাঙ্গি বাজারের উদ্যোগে, আজকের বাজার মসজিদের উদ্যোগে এই তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ শিক্ষাবিদ আলহাজ মোহাম্মদ আজম মোকসেদ আলী, সভাপতি কাঁঠালডাঙ্গি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আল্লাহ মুরব্বীকে হায়া কুমুল্লাহ দান করুক এবং ইসলাম গ্রহণ করার তৌফিক দান করুক, বলুন আমিন। সহ সভাপতি আলহাজ মোহাম্মদ তোজাম্মেল আলম সরকার, সিনিয়র প্রভাষক, লোহাগাড়া ডিগ্রি কলেজ, পীরগঞ্জ। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। আজকের কোরআনের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, বাংলাদেশের এক জনপ্রিয় দল বিএনপি, আজকের এই প্রধান অতিথি উপাধ্যক্ষ মোহাম্মদ জামাল উদ্দিন, সভাপতি হরিপুর উপজেলা বিএনপি ঠাকুরগাঁ। আল্লাহ ভাইজানকে ইসলাম, দিন এবং কোরআন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। গেস্ট অব অনার আলহাজ মোহাম্মদ আবু তাহের, সাবেক ভাইস চেয়ারম্যান ও সাধারণ সম্পাদক হরিপুর উপজেলা বিএনপি ঠাকুরগাঁও। আল্লাহ ওনাকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। বিশেষ অতিথি অনেকগুলি, মোহাম্মদ করিমুল হক, সাধারণ সম্পাদক 6 নম্বর ভাতুরিয়া ইউনিয়ন বিএনপি হরিপুর, জনাব আব্দুল সামাদ তালুকদার, সাবেক সভাপতি 6 নম্বর ভাতুরিয়া ইউপি বিএনপি হরিপুর, জনাব মোহাম্মদ আব্দুল সামাদ মিলার, সাবেক সভাপতি ভাতুরিয়া ইউনিয়ন পরিষদ, জনাব আব্দুল গাফফার প্রধান সদস্য উপজেলা বিএনপি হরিপুর ঠাকুরগাঁও। মঞ্চে বসা সুধীবৃন্দ, চেয়ারে বসা বিশেষ মেহমান বৃন্দদয়, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে হাজারো মা বোনেরা, ইন্তেজামিয়া কমিটিবর্গ সহ কচি কাচারা এবং আজকের এই মাহফিলের প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি ভাই, আলহামদুলিল্লাহ। আমরা জাতিতে মানুষ জাতি, কথা ঠিক কিনা? আমরা মানুষ। এই মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, আল্লাহর গোলামি করার জন্য। কার? আল্লাহর। আল্লাহ কোরআনে বলছেন, রসুলের প্রথম দাওয়াত, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে কালেমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আল্লাহর পক্ষ থেকে দাওয়াত। হে মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, দুনিয়াতে শান্তি পেতে চাও, আখিরাতে জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা কালেমা পড়ে নাও, কালেমা গ্রহণ করে নাও। এই কালেমায় মুক্তি, কালেমায় নাজাত। কথা ঠিক কিনা? এটা এক নম্বর দাওয়াত মানুষের জন্য। এই পৃথিবীতে মখলুকাত কতটা সৃষ্টিও করা হয়েছে? 18,000। কেউ কি গুনে দেখেছেন? শুনে, তাই না? এই 18,000 মখলুকাতের ভিতরে দুইটা মখলুকাত হলো আপনার শুধু আবাদতের জন্য বানানো হয়েছে, শুধু আবাদত। দুইটা মখলুকাত, এক নম্বর হলো মানুষ, দুই নম্বর হলো জিন। আল্লাহ তাআলা বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আমি বানাচ্ছি আমার গোলামি করার জন্য। তারই ভেতরে জিনের বক্তৃতা আমরা কেউ দিই? জিন দুনিয়ার থেকে আউট, ওদের আর একটা জগৎ। তাহলে মানুষ খালি একটাই মখলুকাত আমরা আছি, তাই না? আচ্ছা বলেন তো, এই কোরআনের উপর কোনো ভালো কিতাব কোন রাজনৈতিক দলের কাছে আছে? এই কথা কন, কোরআনের উপর ভালো কোনো কিতাব পৃথিবীর 228টা রাষ্ট্রের মধ্যে কারু কাছে কি আছে? তাহলে কোরআন আছে মুসলমানের হাতে। কার হাতে? অথচ মুসলমান মার খায়, জেল খাটে, সুদে করে টাকা লাগায়, মদ খায়, গাঁজা খায়, চুরি হয়, জেনা হয়, অবিচার হয়, দুর্নীতি হয়, ঘুষ হয়, জুলুম হয়, অনেক অন্যায় হয়। কথা ঠিক কিনা? তাহলে বোঝা যাচ্ছে কোরআন থাকলেও সমাজে অন্যায় হয়। তাহলে বোঝা যায় আমরা কোনো কোরআনকে গ্রহণ করি। এই কোরআন বলুন তো কার কিতাব? কার? এর ভেতরে কথা আছে কার? এই কোরআনের দল আছে কয়টা? 1500 বছর পর আজ আপনারা করছেন একটা। তাহলে যে ইমামের পাশে আপনি শুক্রবারে নামাজ পড়েন, ই ঘুষকাতে শয়তানের থেকে। কত ই মসজিদের কমিটির ভয়ে আল্লাহর যে দল আছে এটা বলতে ব্যর্থ হয়েছে। এই কোরআনের দল আছে কয়টা? দুটা। একটা কার দল? আর একটা কার দল? শয়তানের দল। একটা হিজবুল্লাহ, একটা হিজবুর শয়তান। শয়তানও কেউ দেখেছেন? শয়তানের কোনো অফিস আছে? কোনো সংসদ আছে? নাই। তাহলে শয়তান শয়তান দেখা গেল না, অফিস নাই, তার লিফলেট নাই, প্রচার নাই, মাইকিং নাই, তাহলে শয়তান ধরাও তো যাচ্ছে না। অথচ কোরআনত আছে শয়তানের দল। তাহলে বুঝতে হবে, কোরআনকে বলতে হবে, বলো তো কোরআন কোন কোন জাতির থেকে শয়তান জন্ম নিয়েছে? কতক্ষণ আল্লাহর কোরআন উত্তর দিচ্ছে। একবারে কোরআন শরীফের শেষ সূরা নাম হলো সূরাতুন নাস। আল্লাহ বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ আর জিন জাতির ভেতর থেকে শয়তান তৈরি হয়, কথা ঠিক কিনা? তার শয়তানের দলের কাম কি? শয়তানের দলের কাম হলো আল্লাহর কোরআন বাদ দিয়ে অন্য কিছু দিয়ে মানুষকে পরিচালনা করা। কথা কয়। তাহলে আজকে ব্রিটিশ শাসন করছে 190 বছর, তারা কাফের। Lord Clive East India Company এদেশে ব্যবসার নাম দিয়েছে, 190 বছর শাসন করেছে। মীরজাফরের নেতৃত্বে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে রাতের অন্ধকারে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দখল করে দিয়েছিল ভারতবর্ষ, কথা ঠিক কিনা? তারা শয়তানের মতবাদ দিয়ে 190 বছর চালাচ্ছে। ওটার পর পাকিস্তান আসলো 24 বছর। কত বছর? 24। 24 বছর পাকিস্তান যখন হবে তখন ওরা বলেছিল আমাকে ক্ষমতা দাও, আমরা কোরআন দিয়া দেশ চালাবো। কিন্তু পরবর্তীতে তারা কোরআন বাদ দেয়া ওই শয়তানের আইন দিয়ে দেশ চালাবে। কতক্ষণ? আচ্ছা, স্বাধীন হলো 71-এ। 71-এর পর আজ 54 বছর বয়স বাংলাদেশে। এদেশে কি কোরআনের বিধান চালু হচ্ছে? যাই ক্ষমতা গেছে ওর কেনে আইন দিয়ে দেশ চালাতে। কি স্যার? এরশাদ গেছে ওর আইন, খালেদা গেছে ওর আইন, জিয়া গেছে ওর আইন, মুজিবুর গেছে ওর আইন। কথা কি খারাপ? তাহলে প্রত্যেকটা দলের প্রতিষ্ঠাতা আছে, আছে না? এরশাদ হলো জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হলো আব্দুল হামিদ খান ভাসানী, আওয়ামী মুসলিম লীগ আছিল, সেটা স্বাধীনের পর মুসলিম বাদ দেয়া আওয়ামী লীগ করেছে। হ্যাঁ, কথা কন না? তাহলে এক একটা দলের এক একটা প্রতিষ্ঠাতা আছে। তাহলে আল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে? হ্যাঁ দুর্গন কে? হ্যাঁ, আল্লাহর দলের প্রতিষ্ঠাতা আল্লাহ নিজেই।
আল্লাহ নিজেই আল্লাহর দলের প্রতিষ্ঠাতা, তাহলে এর ভেতরে যে কথা আছে এটা কার? তাহলে এই কোরআনে যে কথা আছে আল্লাহর দলের কথা, তার মানে কোরআন আল্লাহর দলীয় কিতাব, কথা ঠিক কিনা? আল্লাহর দলীয় কিতাব। আপনি যদি দল হিসাবে কিতাবকে না মানেন তাহলে কবরত নামানোর সময় আগে বলে দেবেন মরার আগে যে আমি মরা গেলে কবরের ভেতরে আমাকে নবীর দলত থুবে না, আমি দুনিয়ার যে দল করেছি ওই দলের নামে কবর থুবে, পরে দেখা যাবে কি হয়। হ্যাঁ কথা কন। আবার কেউ যদি কয় আমি কোনো দল করি না, রাজনীতি করি না, তাহলে বোঝা যাবে যে এই লোক নির্দলীয়। তাহলে ওরই ভেতর ওরই কব্বর যখন নামাবেন তখন দোয়া পড়বেন বিসমিল্লাহ আলা মিল্লাতে নির্দলীয়। কথা কোন টাকা? আপনার কথা কাজ স্পষ্ট হতে হবে, আল্লাহ যাতে বোঝে এই বান্দা আমার। আপনি সব দলতেই থাকবেন আর আল্লাহ করবেন আল্লাহ তুই জান্নাত দে, জান্নাত কি খালুর বাড়ি? কথা কর, জান্নাত খালুর বাড়ি নয় ময়না। আগে বুঝতে হবে আমি ঈমান এনেছি, আমি আল্লাহর দলে প্রবেশ করেছি। যার কারণে কবরের ভেতরে বলা হবে ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যত দিক ও বিভাগ আছে সব ইসলাম যে আল্লাহ নাজিল করেছেন এর নাম হলো জীবন ব্যবস্থা। ইসলাম নামক জীবন ব্যবস্থা কায়েম হলে কোনো অন্যায় সমাজে হবে না। আমরা জীবন ব্যবস্থা মানিনি, অথচ করছে মুসলমান। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত একজনও মুসলমান নাই, ইমানদার আছে। কারণ ইসলাম মানলে মুসলমান, কথা ঠিক কিনা? আমরা তো ইসলাম মানতে পারছি কি ভাই? পারছি? পারছি না। তাহলে আমাদের ইসলাম আগে বুঝতে হবে, এক নাম্বার। দুই নাম্বার, যে ইসলাম মানব সেই ইসলাম যদি দুনিয়াতে শান্তি না দেয় তাহলে আমাদের আখেরাতেও মুক্তি হবে না। আমরা মুসলমান দাবি করলাম, টুপি মাথায় দিলাম, দাড়ি রাখলাম, হজ করলাম, মসজিদ বানালাম, মাদ্রাসা বানালাম। এদেশে 90,000 মাদ্রাসা, 5,12,000 মসজিদ, কয়েক হাজার কোটি কোরআন আছে। তারপরে দেশে কোনো আল্লাহর আইনের কোনো বিভাগ এই দেশে চালু নাই। বরঞ্চ বাংলাদেশে নামাজের সংখ্যা চেয়ে বেনামাজির সংখ্যা লাখো গুণে বেশি।
কতদিন আর এই বক্তব্য হবে? এই বক্তব্য কতদিন হবে? আমার দেশে যারা আজান দেয় মসজিদে, প্রতি বছর 1825 বার আজান দেয় মুয়াজ্জিন। মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে শুক্রবারে যে মানুষ আছে তারই 10 আনা লোক খালি জুম্মার নামাজ পড়ে, আর কোনো ওয়াক্ত পড়ে না। 2 আনা লোক 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর 4 আনা লোক তারা ফজর পড়ে না, জহর আর আসর পড়ে, নামাজ নাই। তাহলে যে দেশে ইমানদারের বাস, সেই দেশে 54 বছর ধরে আমরা বাংলাদেশ স্বাধীন করে বক্তৃতা হচ্ছে, তাফসির হচ্ছে, তবলিগ চলছে, চরমোনাই চলছে, জামাত চলছে, জিকির আজকার চলছে, রাজনীতিবিদ চলছে, সব চলছে, কিন্তু নামাজ চলে না। তাহলে এটা কি মুসলমানের দেশ কোয়া যাবে ভাই? তাহলে নামাজ কেমনি কায়েম হবে সেই কথা কোরআনে আছে না নাই? এটা আমার 2 নাম্বার পয়েন্ট। 3 নাম্বার হলো, এদেশে শান্তি যদি পেতে চান দুনিয়াতে, দুটো আইন কায়েম করা সবচেয়ে জরুরি। কয়টা? দুটা। একটা হলো চুরি বন্ধ করা। কি বন্ধ করা? চুরি। আর একটা হলো জেনা বন্ধ করা। আমার দেশে লক্ষ লক্ষ পুলিশ চাকরি করে, করে না? বিজিবি আছে, সেনাবাহিনী আছে, কত প্রশাসনিক কর্মকর্তা, ডিএসবি, ডিবি, ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা সংস্থা, বাড়ি বাড়ি গোয়েন্দা লাগাই দিয়েছিল শেখ হাসিনা। হ্যাঁ, কথা। এতগুলো লোক থাকার পরেও কন্ত এই দেশে কি চুরি বন্ধ আছে? তো চুরি বন্ধ হচ্ছে না, এতগুলো ওসি, এতগুলো পুলিশ চাকরি দিয়ে লাভ কি? কথা কনে ঘড়ি ধরে 5 মিনিট লাগবে চুরি বন্ধ হতে, একবার 5 মিনিট। আমার দেশের কোটি কোটি টাকা এই পুলিশ বাহিনীকে দেওয়া হচ্ছে, অথচ দেশে একটা চুরি বন্ধ হয় না, মসজিদে জুতা চুরি বন্ধ হয় না। লাভ কি? বর্তমানে বাংলাদেশে 16 বছরে এই পুলিশ বাহিনী দিয়ে ক্ষমতার টিকে ছিল, এই কথা বল, সব আছিল, কিন্তু থাকতে পারল না। কারণ কি? কোরআন শরীফের একটা আয়াত আছে, এই আয়াতের শক্তিতে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ভাইরা আমার, কোরআনুল কারিমে সূরার রহমান আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করে দিয়েছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা সুলতান। হে দুনিয়ার মানব জাতি, জিন জাতি, তোমরা যদি আমার আনুগত্য না করো, আমার বশ্যতা স্বীকার না করো, আমার রাজ্য থেকে তোমরা বেরিয়ে যাও, বেরিয়ে যাও। যারা আল্লাহর আনুগত্য করবে না তাদের উচিত আল্লাহর রাজ্য থেকে বেরিয়ে যাওয়া। আজ থেকে 850 বছর আগে লক্ষণ সেন নামে একটা রাজা পলে গেছিল এই ভারতবর্ষ থেকে। আজকে আবার এই 2024 সালে পলে গেল। কারু পলাল তারাল লাগেনি। কোরআন বলছে আমার আনুগত্য, আমার আল্লাহর আনুগত্য যারা করবে না তারা আমার দেশ ছেড়ে তোমরা চলে যাও, চলে যাও। চলে গিয়েছে। আজকে হাজার হাজার মাদ্রাসা, লক্ষ লক্ষ মাদ্রাসা, লক্ষ লক্ষ মসজিদ, কিন্তু এদেশে ইসলাম বিজয় হয় না। এর একমাত্র কারণ ইসলামের রাজনৈতিক শক্তিকে আমরা মিথ্যা মনে করি, কথা ঠিক কিনা? যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাসদ করে, জাতীয় পার্টি করে, জামাত করে, রাজনৈতিক দল করে, এরা হলো পাক্কা মর্দে মুজাহিদ। রাজনীতি বোঝে যারা, এরা মরদ মানুষ। আর যারা রাজনীতি করে না, এগুলো হচ্ছে হিজড়ে। কথা কন না কেন? একটা।